প্রতিটা বাইকে চলতেছে অফার, ফ্রি বাইকের ড্র তো আছেই, আজকে কিন্তু ইনশাআল্লাহ থাকবে ফ্রি বাইকের ড্র। ফ্রিতে বাইক জিততে ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। বেশি কথা না বলে প্রতিটা বাইক দেখিয়ে দিই। এখানে ভাই 48,000 টাকা RTR, আজকে 45 করে দিলাম। এখানে দেখেন 75,000 টাকা ডাবল ডিক্সের RTR, এখানে 75 RTR, আজকে এটা 70 করে দিলাম। 55-তে RTR, 65-তে RTR, 65-তে RTR, 62-তে RTR, 58-তে RTR, Bajaj Pulsar 58-তে পালসার, 55-তে পালসার, 58-তে পালসার, এখানে আছে 55-তে পালসার, 62-তে পালসার, 65-তে পালসার। এখানে ভাই আজকে এটা শুধু 45 করে দিলাম। এখানে ডিসকভার 48, 48, 48, তিনটাই 48 করে। টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়, 45,000 টাকা মেট্রো, ডাবল ডিক্সের হাঙ্ক 55-তে, 42-এ হাঙ্ক, 50-এ হাঙ্ক, বেনেলি RKS 58-তে টিপটপ কন্ডিশনের RKS, এখানে আছে 42 RKS, এখানে আছে 42 RKS, এখানে RKS 42,000 টাকায় নাম্বার করা কিন্তু ভাই, এগুলো ডিজিটাল নাম্বার করা। এখানে 48 RKS, 42 RKS, আজকে রয়্যাল প্লাস 30,000 টাকায়, 45,000 টাকায় আজকে রক্সার, এটা রক্সার। এখানে 60,000 টাকা ইয়ামা FZ version 1, 60,000 টাকা ভার্সন 1, 70,000 টাকা ভার্সন 1, এখানে 80,000 টাকায় CBS braking FTM, শুধু 78,000 টাকা আজকে CRZ, 90-তে টিপটপ কন্ডিশনার CRZ, 1,20,000 Suzuki Gixxer SF, 1,05,000 SF, 1,08,000 SF, 60,000 টাকা লিফান, এখানে 68,000 টাকা ফেজার, এইটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে আছে ভার্সন 2 শুধু 60,000 টাকায়, 65-তে ভার্সন 2, 55-তে ভার্সন 2, 50-এ ভার্সন 2, এখানে 45 আজকে নাইট এটা, এখানে 60,000 টাকা রোড মাস্টার, 60-এর রোড মাস্টার, 60-এর রোড মাস্টার, তিনটে কিন্তু CBS braking, 55-তে ইএম, এখানে 58-তে ইগনিটর, এখানে 45,000 টাকা স্মার্ট, 45 স্মার্ট, এখানে টার্বো পেয়ে যাবেন আজকের অফার প্রাইস শুধু 40,000 টাকায়, প্লাটিনা পেয়ে যাবেন 50,000 টাকায়, প্লাটিনা 50,000 টাকায়, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এইদিকে দেখেন ভাই সুজুকি জিক্সার 95,000 টাকায় সুজুকি জিক্সার, 85-তে বোল্ট, 82-তে বোল্ট, 80-তে বোল্ট, নাম্বার করা ভাই, 78 আজকে বোল্ট, এখানে 78-এ বোল্ট, এখানে 80,000 টাকায় বোল্ট, এখানে 88,000 টাকায় বোল্ট, এখানে হন্ডা হর্নেট শুধু 80,000 টাকায়, এখানে 4B Apache 4B 1,12,000-তে 4B, 1,05,000-এ 4B।
45,000 টাকা আমেরিকা ইউএন ভাই, পুরো টিপটপ কন্ডিশনের ভাই। এটা কিন্তু না ভাই, এটা কিন্তু পুরো রয়্যাল এনফিল্ডের মতো মুখ। এখানে এত বড় একটি বাইক ডাবল সাইলেন্সার মাত্র 2,500 টাকা। এখানে মাইনাস N2 মাত্র 32,000 টাকা। এখানে আরেকটা মাইনাস N2 মাত্র 2,500 টাকা। এখানে আরেকটা মাইনাস N2 মাত্র 32,000 টাকা। এখানে দেখেন ভাই 24,000 টাকার ভাই, 24, আজকে 22,000 টাকা, 22,000 টাকা অফার ভাই। এখানে ওয়ালটন ফ্যাশন মাত্র 25,000 টাকা। এখানে আরেকটি বাইক মাত্র 25,000 টাকা, 25,000, 25,000 ভাই। ব্ল্যাক ডায়মন্ড নাকি কালা ডায়মন্ড ভাই, পুরো টিপটপ কন্ডিশনের ভাই। এখানে আরেকটি আছে ভাই মাত্র 30,000 টাকা ভাই, ইয়ামা কোম্পানি। এখানে আরেকটি আছে ভাই, দেখছেন ভাই কি পুরো লুকটা ভাই, শুধু 20,000 টাকা। এখানে এক্সেল মাত্র 24,000 টাকা। এখানে আরেকটি এক্সেল মাত্র 2,500 টাকা। এখানে স্কুটি ভাই ওয়ান পিস, ওয়ান পিস সম্রাট বাইকের দিকে কমতে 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 এবার কে ভাই পানি দামে কভার হয়েছে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা স্কুটি, পুরো সুপার দুপার কন্ডিশন আছে, আউট কন্ডিশন বলেন ইন্ডিয়ান কন্ডিশন আছে, মাশাআল্লাহ।
লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে। আপনার যে শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সামনে পেয়ে গেলে পেজ যদি নতুন হন পেজটি ফলো দিয়ে পাশে থাকেন। ইউটিউব চ্যানেল থাকতে থেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।